ভারত মাতার জন্য জীবন উৎসর্গ করা শহীদ ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাতে ডোমজুড় ভিডিও অফিস থেকে 57 নম্বর বাস স্ট্যান্ড পর্যন্ত এক বিশাল সংহতি মিছিলের আয়োজন করা হয়। এই মহতি উদ্যোগের নেতৃত্বে ছিলেন জগৎবল্লভপুর কেন্দ্রীয় সম্মানীয় নেতা সুবীর চ্যাটার্জি হরফে টিঙ্গাইদা। তার আহ্বানে সাড়া দিয়েছে মিছিলে অংশগ্রহণ করেন বিভিন্ন পঞ্চায়েতের সদস্যবৃন্দ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ। পতাকা হাতে স্লোগানে মুখরিত এই মিছিলটি কেবল এক শ্রদ্ধার বার্তা বহন করেনি, বরং সমাজকে মনে করিয়ে দিয়েছে, আমরা আমাদের বীর শহীদদের কখনো ভুলিনি, ভুলবো না। শেখ একবলের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য H plus city news চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
নিরীহ মানুষকে যারা পর্যটক হিসেবে গিয়েছিল সেই তাদের উদ্দেশ্যে এবং সর্বোপরি জঙ্গি দমনের উদ্দেশ্যে এবং দেশ রক্ষার্থে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে আজকের এই মিছিল জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস এর নেতৃত্বে হচ্ছে এবং যার নেতা সারা বাংলা এবং সারা ভারতবর্ষের মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং জগৎবল্লভপুরে যিনি নেতৃত্ব দিচ্ছেন জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর চট্টোপাধ্যায়। সৃষ্টিধর ঘোষ। আমি হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কার্যকরী সভাপতি, একসময় রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক এবং প্রাক্তন জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিলাম।
আমরা শহীদদের সশ্রদ্ধা জানাচ্ছি, তাই নিয়ে মিছিল। যারা যুদ্ধে মারা গেছেন তাদেরকে জানাই আমরা শ্রদ্ধা, প্রণাম। এই নিয়ে আমাদের আজকে মিছিল, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের ডোমজুড় বিডিও থেকে 57 বাস স্ট্যান্ড অব্দি মিছিল। আমাদের আমাদের জগৎবল্লভপুর কেন্দ্র সভাপতি টিঙ্কাইদা বা সুবীর চ্যাটার্জির সঙ্গে আমরা মিছিলে বেরিয়েছি শহীদদের প্রণাম শ্রদ্ধা জানাতে। আমার নাম মিঠু সাহা, শঙ্করহাটি 1 নম্বর অঞ্চলের আমি শিশু নারী সঞ্চালক।